রনি ভাই যেটা বলতেছেন বেসিক্যালি বিশ বছর সেম ইন্টেন্সিটিতে তার যে রুটিন, তার যে অ্যাটলিস্ট যেটা তিনি কন্ট্রোল করতে পারেন, তাই না? সবসময় ধরেন ক্রিকেটাররা তো এই জিনিসটা বলে যেটা আমার কন্ট্রোলে আছে, প্র্যাকটিস তোমার কন্ট্রোলে আছে, তোমার ডিসিপ্লিন, তোমার রুটিন, এই ব্যাপারগুলো মোটামুটি কন্ট্রোল। যেমন ধরো তুমি একটু আগে বলছিলে যে Mushfiqur Rahim আজকে অপশনাল প্র্যাকটিস, আচ্ছা আজকে কোনো প্র্যাকটিসই নেই, অপশনালও না, মানে আয়ারল্যান্ড মনে হয় এখনো,
না, আজকে কোনো প্র্যাকটিসই নেই। প্র্যাকটিসই না, হ্যাঁ। শ্রীলঙ্কা সিলেট থেকে আয়ারল্যান্ড আজকে
আজকে তো ট্রাভেল ডে হওয়ার কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ আজকে তো ট্রাভেল ডে, গতকাল ফিফথ ডে।
আজকে আজকে ট্রাভেল ডে হওয়ার কথা, Bangladesh এর সবাই চলে আসছে, মুশফিক ভাই আগের দিনই চলে আসছে, আর আয়ারল্যান্ড আজ সকালে আসলো, আর সকালবেলা দেখি যে মুশফিক ভাই প্র্যাকটিস করতেছে।
মানে জিনিসটা ধরো মাঝে মাঝে একসময় বা মনে হতে পারে যে হয়তো ব্যাপারটার মধ্যে মানে নেগেটিভ শোনাতে পারে, একটু পরে হয়তো ক্লিয়ার হবে যে শো অফের একটা ব্যাপার আছে, কিন্তু এই জিনিসটা শুধুমাত্র শো অফ করার তাগিদে তো এরকম হয় না, তাই না?
বিশ বছর তো শো অফ করা যায় না।
মানে এত লম্বা টাইম ধরে এরকম একটা,
ওর সাইকিটা তুই আমি এইভাবে বলতে পারি, ও যদি আজকে প্র্যাকটিসে না আসতো তাহলে ও কিন্তু ভালো থাকতো না, ও নিজের ভিতরে একটা অপরাধ বোধ জাগতো, কারণ ও এই সিস্টেমের ভিতরেও ডেভেলপ করে নিয়েছে, নিজেকে নিজে প্রশ্ন করা, নিজেকে নিজে করা যায় হ্যাঁ আমি যদি আজকে না যাই তাহলে আমার আমার অস্থির লাগবে, আমি যদি প্র্যাকটিস না যাই আমি কি একটা করি নাই, কি কি যেন করি নাই, হ্যাঁ কিছু করলাম না, মনের মধ্যে একটা খচখচ।
হ্যাঁ
তিনি হয়তো তিন দিন পর টেস্ট খেলবেন, ওই তিন দিন পর টেস্টের সময় তার মনে হতে পারে যে ওই দিন যদি একটু প্র্যাকটিসটা করতাম তাহলে ওই যে মাথার মধ্যে যদি এই খচখচটা থাকে তাহলে তিনি মাঠে গিয়ে ভালো করবেন না। সো তিনি তার প্রিপারেশনটাকে তিনি যেভাবে যা তার যে ওয়ার্ক এথিক সবার ক্ষেত্রে একরকম না, এটা আবার বলে দিচ্ছি সবাইকে যে এরকম হতে হবে not necessarily, এক একজনের ওয়ার্ক এথিক এক এক রকম, এক একজনের সিস্টেম এক এক রকম। তো তার সিস্টেম এটা, তিনি যদি তাকে নিজের ওই ফুলেসটা না দেন, একদম কমপ্লিটটা না দেন, তাহলে তিনি আসলে পারবেন না, তিনি তার নিজের ওই সিস্টেমটা মানে ডেভেলপ মানে ওই জায়গাটা যেতে পারবেন না। তিনি একদম একটা ম্যাচের জন্য যতটা হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনটা দরকার। সো এটাই হলো Mushfiqur Rahim আর কি।
না, আমরা একটা জিনিস যেটা রনি ভাই বললো যে সবাই Mushfiqur Rahim হইতে হইলে যে তার টেমপ্লেটই ফলো করতে হবে তা না, মানে এটা প্র্যাকটিস নিয়ে আমরা এত বেশি কথা বলি, এভরিওয়ান হ্যাজ এ মুশফিক ভাই প্র্যাকটিস স্টোরি, কেউ না কেউ কোনো সময় কোনো না কোনো সময় মুশফিক ভাই একটা ফ্রিকিশ প্র্যাকটিস সেশন কভার করছে, ওটা নিয়ে স্টোরি লিখছে, এভরি জেনারেশন অফ জার্নালিস্ট। তো মানে আমার কাছে খুবই অবাক লাগে যে মানে এখনও আয়সা উনি উনি হচ্ছে যে টিমের মধ্যে সবচাইতে ফিটেস্ট। এই কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে যেসব মানে লং ডিস্টেন্স রানিংয়ের ইয়েতে হয় উনি এখনও টিমের মধ্যে সবচাইতে ফিটেস্ট। এই কারণে ওনার ওই সেদিন আমি সুমন ভাইয়ের সঙ্গে ওনার ওনার ক্যারিয়ার নিয়ে একটা কথা বলতেছিলাম, ওনার ফার্স্ট ক্যাপ্টেন, উনি বলতেছিল যে কথায় কথায় উনি খুব বিরক্ত নিয়েই বলল যে সবাই দেখি একশো টেস্ট, তার মানে মুশফিক কি শেষ, মানে একশো টেস্টে অবসর, অবসরের প্রশ্ন দায়ের করতেছে, কেন মুশফিক অবসর নেবে একশো টেস্টে পর। উনি বলতেছে দরকার কোনো অবসরের প্রশ্ন তো উঠারে কোনো ইয়া দরকার নাই, উনি আরও দুই আড়াই বছর ইজিলি খেলতে পারেন, বা এটা উনি ওনার ফিটনেসটা টেস্টিমেন্ট আর কি, ওনার ফিটনেসটা কোন লেভেলে, প্লাস ওনার একাগ্রতাটা কোন লেভেলে। উনি এই টিমে নিজেকে দেখে হচ্ছে একজন মেন্টর প্লাস প্লেয়ার হিসাবে, যেটা অনেক প্লেয়ারদের ক্ষেত্রেই দেখা গেছে যে মানে অন্যান্য অন্যান্য টিমে আমরা দেখি, কিন্তু আমরা কখনো Bangladesh টিমে কল্পনা করি না যে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে, এরকম এক্সপিরিয়েন্সের একজন প্লেয়ার ড্রেসিং রুমে থাকবে যে কিনা বোথ মানে ওই ওই গাইডেন্সটা দিবে ক্যাপ্টেনকে, ট্যাকটিক্যাল গাইডেন্সটা দিবে। সিলেটে টেস্ট খেল, এবার যখন টেস্ট কভার করতে এলাম তখন দেখলাম যে উনি খুব মিড অন মিড অফ থেকে ছোট ছোট ইয়ে টিপস দিচ্ছেন, ইনপুট দিচ্ছেন শান্তকে, যে সিলেটের কারণে ওই মাঠটা মাঠটা একটু ইন্টিমেট এই কারণে আর কি এগুলো টের পাওয়া যায় বাইরে থেকে খেলা দেখলে। মানে আমরা তো কখনো এরকম সিচুয়েশনে আসি নাই Bangladesh Test Cricket হিস্ট্রিতে। তো এইটা খুব একটা প্রিভিলেজ পজিশন আমরা কাভার করতেছি সেদিক থেকেও, আর যারা খেলতেছে এই টিমে তাদের জন্য। কজ আপনি সে জয়, জয়ের ক্ষেত্রে জয় যে ড্রেসিং রুমটা শেয়ার করতেছে মুশফিক ভাইয়ের সঙ্গে, তার ক্যারিয়ারের শুরুর দিকে এইটার ইম্প্যাক্টটা আমরা কয়দিন পরে, আরও কিছুদিন পরে দেখতে পাবো যে কি ধরনের ইম্প্যাক্ট তার মানে মুশফিক ভাইকে দেখে তার সে আর কি ফিল করতেছে, কি কত কিছু তার কাছ থেকে মানে নেয়ার সুযোগ ছিল আর কি সে এবং নিচ্ছেও। তো এই জিনিসটা এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট যে আরেকটা জেনারেশনের ব্যাটারদের মধ্যে পাস ডাউন করা। আমরা বলি যে ব্যাটসম্যান হচ্ছে খুবই একটা মানে জেনারেশনাল থিং আর কি। আমরা দেখি যে অস্ট্রেলিয়া যে বড় ব্যাটসম্যান আসতে নিলে আসতেই থাকে, মানে এক জেনারেশন থেকে আরেক জেনারেশন আসতেই থাকে, তো আকাশ থেকে পড়ে না। এইসব ছোট ছোট জিনিসগুলা ব্যাটসম্যানশিপটাই তো একটা মেসেজ পাস করার বিষয়। It's not athletic like fast bowling or spinning spin bowling, এটা খুবই বেশি হচ্ছে মেন্টর মেন্টর ড্রিভেন। সো মুশফিক ভাইয়ের মতো একজন মানে ক্যারেক্টার যদি প্রেজেন্স যদি ড্রেসিং রুমে যতদিন থাকবে আমার কাছে মনে হয় তত বেশি এনরিচ হবে। আমরা এখন দেখতেছি আমাদের ব্যাটিংটা একটু সেটেল মনে হয় অন্যান্য কম্পেয়ার টু অন্য দুই ফরম্যাটের থেকে টেস্টে। কারণ এটার কারণ হচ্ছে মুশফিক ভাই ওখানে আছেন, মুশফিক ভাই একটা হিউজ প্রেজেন্স মিডল অর্ডারে, একটা মানে ইন্স্যুরেন্স বলা যায় আর কি। সো এই জিনিসগুলা মানে টপ অর্ডারে এখন যারা খেলে বা শান্ত এখন চারে ব্যাটিং করতে পারতেছে মুশফিক ভাই নিচে আছে দেখে, বা মমিনুল এখন এফোর্ড করতে পারতেছে, আচ্ছা আমি তিনে ব্যাটিং করতে পারতেছি, ওনার প্রেজেন্সটা আর কি অনেক কিছু অ্যাড করে আর কি, যেটা স্কোর বোর্ডে কখনো দেখা যাবে না। আমি ওটা বললাম যে সাতত্রিশ অ্যাভারেজ দিয়ে অনেকে বলবে যে এটা সাবস্ট্যান্ডার্ড একজন অ্যাভারেজ, একজন টেস্ট প্লেয়ারের অ্যাভারেজ, যে এত বছর যে খেলছে ছোট দল বলেই খেলছে, কিন্তু অ্যাকচুয়ালি যে উনি কত বড় আমাদের এই ছোট দলের জন্য সেটা আমরা কখনো হয়তো নাম্বার দিয়ে প্রকাশ করতে পারবো না আর কি।
ভাই মানে নাম্বারের কথাটা ঘুরে ফিরে ধরেন আলাদা করে বলার আগেই চলে আসছে। ক্যারিয়ারে তো এটা একটা ব্যাপার আছে এবং Mushfiqur রহিমের ক্যারিয়ার নিয়ে আলোচনা করতে গেলে উইকেট কিপিং একটা বড় ব্যাপার। যেমন আমি গতকালকেও দেখছিলাম, ধরেন দু হাজার সতেরো সালের দিকে উনি বলেছিলেন যে উনি আগে উইকেট কিপার পরে ব্যাটার, হ্যাঁ মানে ব্যাটসম্যান আর কি, তখন তো ব্যাটসম্যানই বলা হতো। তো Mushfiqur রহিমের যে ইভলিউশন, সেই দু হাজার পাঁচ সালে যখন লর্ডসে তার ডেবিউ, এরপরে উইকেট কিপার রেকগনাইজড, তারপরে হচ্ছে ক্যাপ্টেন, তারপরে হচ্ছে post captaincy, post wicket keeper career, মানে এই ইভলিউশনটা যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, এটাও তোর মানে একটা টেস্টিমনি তার, যে কিভাবে তিনি গিয়েছেন। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তিনি খুব অ্যাডামেন্ট ছিলেন, কিপিং না ছাড়া, আরেকটু উপরে ব্যাটিং না করা, যেটা আমিও তো একসময় দেখালে আমি একরকম আন্দোলনের পর্যায়ে নিয়ে গেছিলাম ব্যাপারটাকে, কারণ আমার আমার আফসোস হতো as a cricket follower, Bangladesh ক্রিকেটের একজন।
সবারই কিন্তু ইনসিকিউরিটি থাকে।
যখন, যখন, হ্যাঁ, যখন, যখন মানে কুমার সাঙ্গাকারার একটা এক্সাম্পল ওই সময়ে ছিল।
হ্যাঁ, ওই সময় তৈরি হলো, ওই সময় তৈরি হলো। সো এই ব্যাপারটা ছিল। এখন যদিও আমরা তার একশো টেস্টটা সেলিব্রেট করছি, কিন্তু ডেফিনেটলি আমরা যদি এই নাম্বারসের কথা বলি, তার যদি তিনি ওই নিজের সঙ্গে ওই কম্প্রোমাইজ করতে পারতেন, আমি যদিও তাদের টিম, তার টিমমেটদের কাছ থেকে শুনেছি বিভিন্ন সময় টিমমেট, যে কিপিং জিনিসটা তিনি না করলে তিনি আসলে ভিতরে সিকিউর ফিল করেন না। সিকিউর ফিল এই এইটা এই দিক থেকে যে না, যে দলের জায়গায় শুধু দলের জায়গার ক্ষেত্রে না, সিকিউর ফিল করাটা হলো যে ওই তিনি উইকেটের চরিত্রটা ভালোভাবে দেখা, কাছ থেকে দেখা, তিনি ম্যাচে মোর ইনভলভ থাকা, এই ব্যাপারটা তিনি আসলে এনজয় করেন, বা তার এটা ওই যে সিস্টেম, তার নিজের সিস্টেম, সেই সিস্টেমের অংশ। সো তিনি ওই কম্প্রোমাইজটা নিজের সঙ্গে করতে পারেন নাই হয়তো, যে কিপিংটা ছাড়বো, একটা পর্যায়ে গিয়ে করেছেন অনেক পরে, ইট ওয়াজ টু লেট তখন। তারপরেও ভালো কিছু তো এসেছে, বাট যেটা যদি আরও তিনি আরও অনেক বছর আগে করতেন তাহলে ডেফিনেটলি তার তুই যে এভলিউশনের কথা বললি, আমি পার্সোনালি ফিল করি সেটা আরও ভালোভাবে হতো। তিনি যদি, কারণ তার জায়গা নিয়ে তো প্রশ্নের কোনো অবকাশই ছিল না, Bangladesh এর স্পেশাল টেস্ট টিমের জায়গা নিয়ে প্রশ্নের অবকাশই ছিল না। তিনি যদি তখন ডেফিনেটলি কিপিং নিয়ে যে সময়টুকু তিনি কিপিং দিচ্ছেন, সেই সময়টা যদি বাড়তি ব্যাটিংয়ে দিতেন, তিনি যদি রেগুলার চারে ব্যাট করতেন, হ্যাঁ, তাহলে আমি মনে করি যে ডেফিনেটলি এটা তোর তার ক্যারিয়ার আরও অনেক সমৃদ্ধ হতো। স্যার বিভিন্ন ফেজ গেছে তার। শুরুতে তো তিনি যখন আসলেন, তার শুরুর সময়টা যখন আমি জার্নালিজমে আসিনি, কিন্তু আমি তো ক্রিকেট খুবই ডিপলি ফলো করি, তো জানতাম তিনি যখন তোর জিম্বাবুয়েতে গিয়ে এ দলে একটা সেঞ্চুরি করলেন দুই হাজার পাঁচ সালে, বুলাওয়েতে বুলাওয়েতে সাত কি আটে নেমে, সাকিবরাও ছিলেন সেটা, রিয়াদ সাকিবরা ছিলেন, আট নম্বর সেঞ্চুরি করলেন, সেটা নিয়ে বেশ হইচই হলো। তখন তার বয়স অফিসিয়ালি ষোলো বা সামথিং বা সতেরো এরকম বয়স ছিল। তারপরে তো ইংল্যান্ড ট্যুরে গিয়ে সাইড ম্যাচে তিনি যখন সেঞ্চুরি করলেন, তখন আমরা জানতে পারছি যে তিনি টেস্ট খেলবেন। কারণ ইংল্যান্ডে গিয়ে ওই সময় আর্লি সামারে তিনি যে একটা কাউন্টি দলের সাথে সেঞ্চুরি করেছেন, বিরাট ব্যাপার Bangladesh এর, এবং একটা সতেরো বছরের ছেলে সেঞ্চুরি করছে সেখানে, তার তার টেকনিক, তার ডিফেন্স নিয়ে সব তখন থেকে আলোচনা হচ্ছিল, আমরা পত্রপত্রিকায় দেখতাম। সেখান থেকে তিনি আসলেন, খেললেন, আর্লি স্ট্রাগল, আবার বাদ পড়ে যাওয়া, আবার যখন ফিরে এলেন শ্রীলঙ্কা, যে টেস্টটাতে তিনি সম্ভবত আশি করলেন, পাইলট ভাইকে বাইরে রেখে তাকে নেওয়া হলো, হিউজ প্রেশার ছিল। ওই ইনিংসটা আমি মনে করি যে তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয় ইনিংস, Test Cricket এর কথা বলে স্পেশালি শ্রীলঙ্কা যখন, এটা সম্ভবত দুই হাজার সাত, দুই হাজার সাতে। সো এই ফেজ থেকে তারপরে আস্তে আস্তে তিনি তো ডেফিনেটলি ক্যাপ্টেন হলেন, বিভিন্ন সময় তার ব্যাটিংও অনেক রিচ হয়েছে। এক সময় তো একটা সময় তো মুশফিক মানে আমরা ডিফেন্স করবে, ঠিক আছে, তার কম্প্যাক্টনেসের জন্য আমরা জানতাম। আস্তে আস্তে তার শটের রেঞ্জ বেড়েছে, স্পিনটা আরও ভালো খেলেছেন, তার তো যেহেতু ফিজিক্যাল কিছু তার সীমাবদ্ধতা ছিল সেটা তিনি ওভারকাম করেছেন। তোর পেস বোলিং খেলার ক্ষেত্রেও দুনিয়ার মোটামুটি সব জায়গায় রান করেছেন। সো ডেফিনেটলি এটা মানে Bangladesh এর বাস্তবতা, এগুলো কিন্তু একটা তোর জুবাইর যেটা বললো যে পরবর্তী জেনারেশনের কথা, পরবর্তী জেনারেশনের সামনে এটা একটা উদাহরণ, একটা জয়ের সামনে, একটা শান্তর সামনে তাদের আর অনেক চ্যালেঞ্জ আসবে, এটা একটা উদাহরণ। এবং এই লম্বা সময় ধরে এটা ধরে রাখা, দেখ মুশফিকের যেটা তোর অভিষেক টেস্ট সেটা ছিল ইয়ান বেলের সেকেন্ড টেস্ট।
হুম।
হ্যাঁ, ইয়ান বেলের সেকেন্ড টেস্ট। চিন্তা কর এখন ইয়ান বেল কই, এখন অতীত। হ্যাঁ,
অ্যালিস্টার কুক তো
আরেকটু পরে।
অ্যালিস্টার কুক পরের বছর।
হ্যাঁ ডেবিউ করেনি। হ্যাঁ
তো ইয়ান বেলের সেকেন্ড টেস্ট, সেই ইয়ান বেল একশো আঠারো টেস্ট খেলে আরও দশ বছর আগে রিটায়ারমেন্টে চলে গেছে, ঠিক আছে। অ্যালিস্টার কুক তো সাত বছরে মনে হয় একশো টেস্ট খেলেছে, সাত সাত সাড়ে সাত বছরে একশো একষট্টি টেস্ট খেলে বারো বছরের ক্যারিয়ারে একশো একষট্টি টেস্ট খেলে শেষ।
এক এক হ্যাঁ তা তো।
তো ভাই মানে তারা তো অনেক বড় ব্যাটসম্যান, ঠিক আছে, তারা বিশ বছর খেললে কোথায় থামতো সেটা অন্য ব্যাপার, কিন্তু বিশ বছর তারা খেলতে পারে না আলটিমেটলি। হ্যাঁ, মুশফিক তো সেটা পেরেছেন, তার কাছে এই একশো টেস্ট হিউজ ব্যাপার। সো এই যে তার ব্যাটিংয়ের এভলিউশনের ক্ষেত্রেও কিন্তু সেটা মানিয়ে নিতে হয়েছে। শুধু এই লঞ্জেভিটিটা আমরা শুধু সময়ের কথা বলছি না, তার যে ব্যাটিংয়ের যে এভলিউশনটা সময়ের সঙ্গে সঙ্গে হয়েছে সেটার সঙ্গে মানিয়ে বিভিন্ন সিচুয়েশন, বিভিন্ন জেনারেশন, অপোনেন্ট সব কিছুর সঙ্গে মানিয়ে তিনি আজকে এই পর্যায়ে এসেছেন। সো এটা হিউজ একটা অ্যাচিভমেন্ট।